গনভোট বা রেফারেন্ডাম মানে হলো জনগণ নিজেরাই ভোট দিয়ে কোনো বড় সিদ্ধান্ত নেয়, যেমন সংবিধান পরিবর্তন, রাষ্ট্রব্যবস্থা পরিবর্তন বা বিশেষ কোনো আইনের বিষয়ে হ্যাঁ বা না বলে। গনভোট মানে জনগণের সরাসরি ক্ষমতা। এখানে সিদ্ধান্ত নেয় জনগণ নিজেরাই। গনভোট হলো এমন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া যেখানে দেশের জনগণ সরাসরি ভোটের মাধ্যমে কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সিদ্ধান্ত, আইন বা সংবিধান সংশোধন বিষয়ে তাদের মতামত প্রদান করে। অর্থাৎ এটি এমন একটি ভোট যেখানে জনগণ নিজেরা সিদ্ধান্ত নেয় কোনো আইন বা নীতি গ্রহণ করা হবে কি না, পরিবর্তন আনা হবে কি না, সে বিষয়ে জনগণ সরাসরি রায় বা জনগণের রায় নির্ধারণের ভোট দেওয়া হয়। আজকে আমরা এই ভিডিওতে আরও জানার চেষ্টা করব গনভোট কি, গনভোটের সুবিধা এবং অসুবিধা, গনভোটের ধরন এবং গনভোট কিভাবে দেওয়া হয়, এর উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত। So follow this video according to my that. গনভোটের সুবিধা। ভোট মানেই কি শুধু এমপি বা চেয়ারম্যান নির্বাচন? না, একটা ভোট আছে যেটা দিয়ে পুরো দেশ নিজের ভাগ্য ঠিক করে, সেটাই হলো গনভোট। পয়েন্ট নাম্বার এক, জনগণের সরাসরি অংশগ্রহণ। সিদ্ধান্তে জনগণের মতামত প্রতিফলিত হয় গনভোটের কারণে। পয়েন্ট নাম্বার দুই, গণতন্ত্রকে শক্তিশালী করে। সরকার ও জনগণের মধ্যে আস্থা বাড়ে গনভোটের ফলে। পয়েন্ট নাম্বার তিন, বিতর্কিত বিষয়ে স্বচ্ছ সমাধান, রাজনৈতিক প্রভাব কমে গনভোটের ফলে। পয়েন্ট নাম্বার চার, জনমত স্পষ্ট জানা যায়, বৃহত্তর সিদ্ধান্তে বিভ্রান্তি কমে গনভোটের ফলে। পয়েন্ট নাম্বার পাঁচ, সচেতনতা বৃদ্ধি। মানুষ জাতীয় বিষয়ে নিয়ে আগ্রহী ও শিক্ষিত হয় গনভোটের ফলে। গনভোটের অসুবিধা, ভুল তথ্যের ঝুঁকি, মিথ্যা প্রচারণা মানুষকে ভুল পথে নিতে পারে গনভোটের ফলে। পয়েন্ট নাম্বার দুই, আবেগভিত্তিক সিদ্ধান্ত, দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে গনভোটের ফলে। পয়েন্ট নাম্বার তিন, সবাই জটিল বিষয়ে বোঝে না, ভুল সিদ্ধান্তের সম্ভাবনা বাড়ে গনভোটের ফলে। পয়েন্ট নাম্বার চার, ব্যয়বহুল প্রক্রিয়া, অর্থ ও সময় ও জনবল লাগে গনভোট নির্ণয়ের ক্ষেত্রে। পয়েন্ট নাম্বার পাঁচ, সমাজের বিভাজন সৃষ্টি, হ্যাঁ না পক্ষের সংঘাত বাড়তে পারে গনভোটের ফলে। গনভোটের ধরন। গনভোটের ধরনকে দুটি ভাগে ভাগ করা হয়। এক, বাধ্যতামূলক গনভোট, ম্যান্ডেটরি রেফারেন্ডাম। সংবিধান অনুযায়ী নির্দিষ্ট কিছু বিষয়ে পরিবর্তন আনা, যেমন সংবিধান পরিবর্তন, রাষ্ট্রীয় ব্যবস্থা পরিবর্তন, গনভোট করতেই হবে। উদাহরণস্বরূপ, রাষ্ট্রীয় সংবিধান পরিবর্তনের আগে জনগণের মতামত নেওয়া। দুই, পরামর্শমূলক গনভোট, অ্যাডভাইজরি রেফারেন্ডাম। সরকার জনগণের মতামত জানতে চায়, কিন্তু ফলাফল বাধ্যতামূলক নয়, যেমন দেশটি ইউরোপীয় ইউনিয়নে থাকবে কিনা। এখন আমরা জানার চেষ্টা করব গনভোট হয় কিভাবে। গনভোট আয়োজনে প্রক্রিয়া দেশভেদে কিছু ভিন্ন, তবে সাধারণ ধাপ হলো, প্রথমত হলো প্রস্তাব বা প্রস্তুতি। প্রথমে সরকার, সংসদ বা কোনো রাজনৈতিক দল একটি নির্দিষ্ট বিষয় নিয়ে প্রস্তাব দেয়, যেমন সংবিধানের ধারা পরিবর্তন করা হবে কিনা। দ্বিতীয়ত হলো অনুমোদন বা ঘোষণা। নির্বাচন কমিশন বা রাষ্ট্রপ্রধান গনভোটের তারিখ ঘোষণা করবে। তৃতীয়ত হলো প্রচার ও তথ্য প্রদান। বিষয়টি নিয়ে দুপক্ষে, পক্ষে ও বিপক্ষে প্রচারণা চালায়। কেন ভোট হ্যাঁ বা না হওয়া উচিত তা ব্যাখ্যা করে। চতুর্থ হলো ভোট গ্রহণ। নির্দিষ্ট দিনে ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে ব্যালট পেপারে হ্যাঁ বা না চিহ্ন দেন। পঞ্চমত হলো ভোট গ্রহণ ও ফলাফল ঘোষণা। যে পক্ষের ভোট বেশি হয় সেটি গনভোটের ফলাফল হিসেবে গৃহীত হয়। গনভোটের একটি উদাহরণ, বাংলাদেশে উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি গনভোটের আয়োজন করেন, যেখানে প্রশ্ন ছিল, আপনি কি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষিত জাতীয় নীতিমালার প্রতি আস্থা রাখেন? জনগণ হ্যাঁ বা না ভোট দিয়ে মত প্রকাশ করেন। গনভোটের উদ্দেশ্য। পয়েন্ট নাম্বার এক, জনগণের মতামত সরাসরি জানার সুযোগ দেওয়া হয়। পয়েন্ট নাম্বার দুই, গণতন্ত্রকে আরও শক্তিশালী করা হয়। পয়েন্ট নাম্বার তিন, বিতর্কিত সিদ্ধান্তে জনগণের সম্মতি অর্জন করা হয়। পয়েন্ট নাম্বার চার, রাষ্ট্রীয় সিদ্ধান্তে স্বচ্ছতা আনা হয়। গনভোট মানে জনগণের সরাসরি ক্ষমতা, কারণ এখানে সিদ্ধান্ত নেয় জনগণ নিজেরাই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিতে ভুলবেন না। পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
একটি গোলকে রিয়েল ব্রাদার্স পরিচালনা করেন। সেই ডিফেন্স থেকে স্বপন, সেখানে ডিফেন্স থেকে খেলা শুরু। স্বপন লক্ষ্য করে দাঁড়িয়েছে, সেখান থেকে সুযোগ পায়নি, ক্লিয়ার করলো, বাম প্রান্তে ব্লক করলো, সেখানে শট, সেখানে ডিফেন্স বলটি ক্লিয়ার করলো, সেই
শুট কর বেটা, শুট কর,
ইকবালের কথাটা শুনছে।
স্বপন বলটি ক্লিয়ার করলো।
শুট কর। ওরা ডিফেন্সে শুট করুক, দেবেন এমনি কে তুমি বেশি কাটানোর দরকার।
সেখানে উদ্দেশ্য করে বলটি।